সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই দর্শক আপনার হালি পেঁয়াজ রয়েছে এখানেও, তারপর আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা যেখানে দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। তো এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে? তো এই পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে কিন্তু 30 থেকে দর্শক আপনার 32, 33, 34 টাকা দরে কিন্তু এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই আপনার হল্যান্ড পেঁয়াজের দাম। হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে কিন্তু দর্শক আজকে বাজারে দর্শক মাত্র 18-20 টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং ভালো সাইজের যে হল্যান্ডটা রয়েছে সুখসাগর, সেটার দাম রয়েছে 24-25 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর দাম কিন্তু দর্শক রয়েছে আজকের বাজারে দর্শক আলুর দাম রয়েছে মাত্র দর্শক আপনার 14 থেকে 15 টাকা দরে কিন্তু এই আলুর দাম রয়েছে। এবং দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 70 থেকে 80 টাকা দরে কিন্তু মাথার বাজার রয়েছে আজকের এই বাজারে রসুনের দাম। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 180 থেকে 90, 95 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। এবং আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক 85 থেকে 90 টাকা দরে কিন্তু এই কেরলা আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই আপনার চায়না আদার দাম। চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে 120-25 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে, এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।